হাওড়া শহরে ঘন কুয়াশার সাদা চাদরে ঢেকে গেছে, দেখা গেল রাজ্য সচিবালয় নবান্ন। জাতীয় সড়ক বা অন্যান্য রাস্তা খুব বেশি হলে 20 মিটার দূর দেখা যাচ্ছে, তার বেশি আর দেখা যাচ্ছে না। সকাল থেকে এই চিত্র ধরা পড়েছে হাওড়া শহরের বিভিন্ন জায়গায়। জাতীয় সড়ক বা রেলপথ রেলের তরফে জানানো হয়েছে, যদিও এই কুয়াশার জেরে কোনো ট্রেন পরিষেবা এখনও পর্যন্ত ব্যাহত হয়নি। কুয়াশার জেরে ধীর গতিতে চালানো হচ্ছে ট্রেন। হাওড়া শহরে ঘন কুয়াশার সাদা চাদরে ঢেকে গেছে, দেখা গেল রাজ্য সচিবালয় নবান্ন। জাতীয় সড়ক বা অন্যান্য রাস্তা খুব বেশি হলে 20 মিটার দূর দেখা যাচ্ছে, তার বেশি আর দেখা যাচ্ছে না। সকাল থেকে এই চিত্র ধরা পড়েছে হাওড়া শহরের বিভিন্ন জায়গায়। জাতীয় সড়ক বা রেলপথ রেলের তরফে জানানো হয়েছে, যদিও এই কুয়াশার জেরে কোনো ট্রেন পরিষেবা এখনও পর্যন্ত ব্যাহত হয়নি। কুয়াশার জেরে ধীর গতিতে চালানো হচ্ছে ট্রেন। হাওড়া শহরে ঘন কুয়াশার সাদা চাদরে ঢেকে গেছে, দেখা গেল রাজ্য সচিবালয় নবান্ন। জাতীয় সড়ক বা অন্যান্য রাস্তা খুব বেশি হলে 20 মিটার দূর দেখা যাচ্ছে, তার বেশি আর দেখা যাচ্ছে না। সকাল থেকে এই চিত্র ধরা পড়েছে হাওড়া শহরের বিভিন্ন জায়গায়। জাতীয় সড়ক বা রেলপথ রেলের তরফে জানানো হয়েছে, যদিও এই কুয়াশার জেরে কোনো ট্রেন পরিষেবা এখনও পর্যন্ত ব্যাহত হয়নি। কুয়াশার জেরে ধীর গতিতে চালানো হচ্ছে ট্রেন।
প্ল্যাটফর্মটা কোথায় গো? যেতে হবে, কোন দিক যেতে হবে?